ভারী বৃষ্টিতে শিলচর শহর জলমগ্ন, মণ্ডপ নির্মাণ কাজে বাধা। দুদিনের ভারী বৃষ্টিপাতের ফলে শহরের হাইলাকান্দি রোডের ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট জলমগ্ন। একইভাবে সোনাই রোড, ইন্দিরা সরণি, চিত্তরঞ্জন অ্যাভিনিউ, লিংক রোড সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা কৃত্রিম বন্যায় প্লাবিত। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল নিষ্কাশনের ব্যবস্থা উন্নত মানের না হওয়ায় বৃষ্টি হলেই জমা জলের সমস্যায় ভুগতে হয় শহরবাসী সহ আমজনতার। জলের তলায় রাস্তা চলে যাওয়ায় অসুবিধার মুখে পড়তে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। পাশাপাশি ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এদিকে ভারী বৃষ্টিপাতের ফলে অনেক দোকানেরও ঘরের ভিতরে জল প্রবেশ করতে শুরু করেছে। এছাড়াও সপ্তাহ 10 দিন হাতে রয়েছে দুর্গা উৎসবের। মণ্ডপগুলির কাজে বাধা হয়ে পড়েছে বৃষ্টি। শিল্পীরা দুশ্চিন্তায় পড়েছেন। এছাড়াও কিছু মণ্ডপে জলও ঢুকে পড়েছে বলে সূত্রের খবর।
দেখেন, মানে, এইগুলা তো কইয়া লাভ নাই, যা তা কারবার, জঘন্য কারবার। এই রাস্তাটা ভাঙ্গিয়া রাখছে বোধহয় মনে হয় এক মাস হয়ে যায়, কেউর লগে কোনো ঠিক নেই। এই যে জলটা হইছে, সকাল থেকে জল হইছে, সকালবেলা তো আরও জল আসলো। এই যে বাচ্চারা স্কুলও যার, কীভাবে যাইতো, বা প্রশাসনে যে একটা ট্রাফিক নাই, একটা আটকাইবার মতো কিচ্ছু নাই। এই গাড়ি মানুষের কাজে কামে 1 ঘন্টার জায়গায় 2 ঘন্টা লাগে, 10 মিনিটের জায়গায় 15 মিনিট লাগে। আর লিংক রোডের তো কী সমস্যা, এটা মনে করি জীবনও সলভ হইতো না। এইগুলা করার লাগি প্রশাসন না, এটা এইগুলা পাবলিক এক না হইলে কিচ্ছু হইতো না। ওই তো এটাই তো কইয়ার, কালকে রাত পুয়াইয়া মহালয়া বরাক ভ্যালির মধ্যে, ঠিক আছে? আজকে রাস্তার এই অবস্থা, মানুষে কিভাবে বাইরিব, কিভাবে করব? অ্যাকচুয়ালি তো আমরা পাবলিক ঠিক না, আমরা পাবলিক যদি এক হইতাম তো রাস্তাগুলা অতদিনে ঠিক হয়ে যায়। কেউ কেউ না মাতে না, কেউ কেউ প্রোটেকশন করে না।